Good evening guys, আজকে আমি চলে গিয়েছিলাম দেবপুরীতে, রায়গঞ্জের অতি পরিচিত একটি মন্দির। তোমরা কম বেশি সকলেই চেনো যারা রায়গঞ্জে থাকো, এবং এই মন্দিরটি অন্যান্য জায়গাতেও বেশ জনপ্রিয়। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, সেহেতু তোমরা দেখতেই পাচ্ছ ভিড় ছিল চোখে পড়ার মতো, রাস্তাতেও ছিল জ্যাম। চলো তাহলে দেখে নিই, তোমরা ভিডিওটি উপভোগ করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও। অন্যান্য সোমবার থেকেও এই সোমবার ভিড়টা একটু বেশি মনে হচ্ছে। এই মন্দির চত্বরে প্রচুর দোকানপাট বসেছিল, তোমাদের পরে আমি দেখাচ্ছি কি কি দোকান বসেছে। তোমরা যারা যারা রায়গঞ্জে বা অন্যান্য জায়গায় থাকো, যারা বিভিন্ন কারণে আসতে পারোনি, তাদের জন্যই এই ভিডিওটি বেসিক্যালি করা। এই শিব মন্দিরের পাশেই এই কালী মন্দিরটি আছে। এই কালী মন্দিরের দুধারে রামকৃষ্ণদেব এবং মা শারদার মূর্তিও বিদ্যমান। তোমাদের একটা জিনিস বলে রাখি, এই মন্দিরের নিচে যে তোমরা জলটি দেখতে পেলে সেখানে প্রচুর মাছও কিন্তু আছে। কিছুক্ষণ বাদে এখানে প্রসাদ বিতরণ করা হবে, সেই ভিডিওটিও আমি দেখাবো।
চলো তোমাদের দেখিয়ে দিই কি কি দোকানপাট বসেছে। বলা যায় ছোটোখাটো একটি মেলা বসেছিল। তোমরা কারা কারা এসেছো আজকে এখানে, তা তোমরা কমেন্ট করো। যারা যারা এই ভিডিওটি দেখছো তাদের কাছে অনুরোধ যে এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও। আমরা ভগবান শিবের মূর্তি দেখতে পাচ্ছি। যেহেতু ভিড় ছিল সেহেতু ওপরে ওঠা যায়নি, আর ছবি তোলাও নিষেধ সামনে থেকে, মন্দিরের ওপর থেকে। প্রসাদের লাইন পড়ে গিয়েছে, লাইনটি ছিল বিশাল, তবুও অনেকটা সামনে দাঁড়িয়েছিলাম।
গাইস, এবার বেরিয়ে পড়ব। চ্যানেলটি এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
গৃহীতোऽহं গায়ত্রা জুষ্টं জনিষ্যতে জলীয়ं গায়ত্রা জুষ্টতম ইদং স্নান শর্করা ওম হোম ত্র্যম্বকেশ্বরায় শিবায় স্নাপয়ামি।